আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আমরা ফিঙ্গার রিংস দেখছি, আর এই সুন্দর কালেকশন আমরা আমির জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। আমাদের সাথে ভাইয়া আছে, খুব সুন্দর কালেকশন আজকে ভাইয়া আমাদের দেখাবে।
আসসালামু আলাইকুম, আমি জুয়েলার্সে আপনাদেরকে স্বাগতম।
তো আজকে যেটা দেখতে পাচ্ছি এখানে খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। আমরা বিভিন্ন রকমের কালেকশন কিন্তু আজকে দেখব। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 4 আনা 3 রত্তি 9 পয়েন্ট।
4 আনা 3 রতি 9 পয়েন্ট,
প্রাইস পড়বে 38,300 টাকা।
38,300 টাকা। অনেক সুন্দর এটা,
আপু লাইট ওয়েটের মধ্যে অনেক সুন্দর সুন্দর আংটি আসছে এখন সেটিং।
একদম লাইট ওয়েটের এগুলো দেখেন। এটার ওয়েটটা হচ্ছে 1 আনা 4 রতি 4 পয়েন্ট, অনেক সুন্দর,
1 আনা 4 রত্তি 4 পয়েন্ট। প্রাইস পড়বে 14,300 টাকা।
14,300 টাকা। এরপর এটা দেখেন, ওয়াও কি সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে হচ্ছে 4 আনা 3 রত্তি 5 পয়েন্ট,
4 আনা 3 রতি 5 পয়েন্ট, এটা অনেক সুন্দর,
37,800 টাকা।
37,800 টাকা। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
1 আনা 5 পয়েন্ট, 1 আনা 5 রত্তি,
1 আনা 5 রতি, অনেক সুন্দর এটা,
15,200।
15,200 টাকা, অনেক সুন্দর। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, 1 আনা 4 রতি 2 পয়েন্ট,
1 আনা 4 রত্তি 2 পয়েন্ট, 14,000 টাকা।
14,000 টাকা। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর,
2 আনা 2 রত্তি 8 পয়েন্ট, 8 পয়েন্ট,
2 আনা 2 রতি 8 পয়েন্ট। প্রাইস পড়ছে আমাদের 20,300।
20,300।
খুবই সুন্দর এটা। এটার ওয়েটটা হচ্ছে
2 আনা 4 রত্তি 3 পয়েন্ট,
2 আনা 4 রতি 3 পয়েন্ট,
প্রাইস পড়বে 22,400।
22,400। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে 3 আনা 6 পয়েন্ট,
3 আনা 6 পয়েন্ট, প্রাইস পড়বে 25,500।
25,500 টাকা, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
2 আনা 4 রত্তি 6 পয়েন্ট,
2 আনা 4 রতি 6 পয়েন্ট,
প্রাইস পড়বে 22,800।
22,800। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে 3 আনা 3 পয়েন্ট,
3 আনা 3 পয়েন্ট, প্রাইস পড়বে 25,200।
25,200 টাকা। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে 3 আনা 2 রতি 4 পয়েন্ট,
3 আনা 2 রত্তি 4 পয়েন্ট, প্রাইস পড়বে 27,900।
27,900 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
আপু আল্লাহ হাফেজ। 2 আনা 5 রত্তি 8 পয়েন্ট,
2 আনা 5 রতি 8 পয়েন্ট,
প্রাইস পড়বে 24,700।
24,700। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
3 আনা 9 পয়েন্ট,
3 আনা 9 পয়েন্ট আছে,
প্রাইস পড়বে 26,000 টাকা।
26,000 টাকা। আচ্ছা, এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে সলিটারি টাইপের স্টোন, তাই না?
হ্যাঁ, 2 আনা 3 রত্তি 6 পয়েন্ট,
খুব সুন্দর, 2 আনা 3 রতি, এটা 6 পয়েন্ট।
প্রাইসটা কেমন পড়বে?
প্রাইস পড়বে হচ্ছে 2 আনা 3 রত্তি 6 পয়েন্ট
আচ্ছা,
প্লাস 21,400 টাকা ভরি, সরি 21,400 টাকা প্রাইস পড়বে এটা।
সো এরকম কিন্তু আমাদের এখানে আরও অনেক সুন্দর কালেকশন আছে, আমরা নেক্সট ভিডিওতে দেখবো।
এটা অনেক সুন্দর,
এই যে লাস্ট একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা খুবই সুন্দর।
অনেক সুন্দর। 3 আনা 2 রত্তি 8 পয়েন্ট,
3 আনা 2 রতি 8 পয়েন্ট প্রাইস পড়ছে আমাদের।
প্রাইস পড়বে 28,600।
ওকে, সো এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে শাহ আলী প্লাজার দোকান নাম্বার 11-13, চতুর্থ তলা, লিফটের 3, মিরপুর 10, ঢাকা 1216-তে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে নিতে পারেন।